ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশে অথবা বিদেশে, সবাইকে আসসালামু আলাইকুম। আর আজকে আমি যে নাস্তাটি বানাবো, এটা একটা নাস্তা, আর এটা সকালে অথবা বিকেলে নাস্তা হিসেবে খেতে পারবেন, আবার বাচ্চাদেরকে টিফিনও দিতে পারবেন। এটা খুব সহজে রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। আর এখানে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলের ভিতরে দিয়েছি রসুন কুচি, একটু আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এই সবগুলোকে একটু তেলের ভিতরে নেড়ে চেড়ে এখানে অ্যাড করছি সবজি। আর এখানে আমি দিয়েছি গাজর, বাঁধাকপি আর পেঁয়াজ কালি। আপনাদের ঘরে যা সবজি থাকবে ইচ্ছা করলে ইচ্ছা মতো সবজি এখানে অ্যাড করতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। টমেটো কুচি। সবজিগুলো আমি খুব বেশি একটা ভাজবো না, আমি হালকা একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করছি নুডলস। পরিমাণ মতো পানি। এটা যেহেতু সুপি নুডলস রান্না করছি, তো সেই ক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আবার একেবারে বেশি দেওয়া যাবে না, যাতে করে নুডলস সিদ্ধ হয়ে প্লাস সবজিগুলো সিদ্ধ হয়ে একটু হালকা একটু ঝোল ঝোল থাকে। তো আমার নুডলস প্রায় সিদ্ধ হওয়ার দিকে, এটা আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, আমি আবার একটু চাপা দিয়ে দিলাম। এই তো আমার নুডলসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি নুডলসের যে মশলা থাকে সেই মশলাটা।
আমি এখানে নর্মাল পানি দিয়ে আগে থেকে এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখন মিশাচ্ছি অল্প অল্প করে দিয়ে। কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে, এখানে একটা স্যুপের যে একটা ভাব সেটা আসবে এখানে আর কি, গ্রেভিটা একটু ঘন হবে। আমি এই পর্যায়ে অ্যাড করছি একটা ডিম। এই সুপি নুডলসে আপনি চাইলে ডিম না দিলেও হবে, আবার চাইলে আপনি ডিমটা ফেটিয়ে ভালো করে আগে থেকেও রেখে পরে দিতে পারেন অল্প অল্প করে স্যুপের মতো। আবার সিদ্ধ করে ডিম সিদ্ধ করে পরেও দিতে পারেন। তো আমি ডিমটা আসলে পোস্তের মতো করে দিচ্ছি, যেহেতু একজন খাবে আমার হাজব্যান্ড, হাজব্যান্ডের জন্য পোস্ট আমি মূলত। তো সেই ক্ষেত্রে আমি সকালে নাস্তা হিসেবে তাকে দিব, আর এই জন্য আমি ডিমটা পোস্ট করে দিয়েছি এর ভিতরে। এই তো আমার নুডলস তৈরি হয়ে গেল। একটা হেলদি, একটা খুবই স্বাস্থ্যকর এই নুডলস, সুপি নুডলসটা। এটা হচ্ছে সবজি দিয়ে করেছি, চাইলে এটা শীতকালে করে খেতে পারবেন সকালের নাস্তা হিসেবে অথবা বিকেলের নাস্তা হিসেবে। সবাইকে আল্লাহ হাফেজ।